বন্ধুরা, আজকের এমন একটা কথা বলতে চলছি, আমরা অনেকেই জানি কিন্তু আমরা খুব একটা মাথা ঘামাই না। বন্ধুরা, আমরা যারা হিন্দু রয়েছি তাদের তো মাথা ঘামাতে হবে, নাহলে যাবেন কোথায়? বাংলাদেশ
পূর্ববঙ্গ যখন পাকিস্তান হলো, তারপরে যে অবস্থা শুরু হলো,
আমাদের মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, আমাদের জমি জমা সব কেড়ে নিয়েছে। পূর্ববঙ্গ যখন পাকিস্তান হলো, সেই সময় তার দুদিনের মধ্যে আমাদের বাড়ি যারা কাজ করতেন, আমাদের বাড়ি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করা হতো, তারা খুব নম্র ভদ্রতা দেখাতো, যা আমাদের ভালোই লাগতো, যা আমার বাবা মা বলেছে, আমরা শুনিনি। এবং সেইভাবে তাদের ভালোবাসতে সব কিছু দিত। আমাদের ধান তৈরি করতো, ধান পুঁততো, ধান এনে বাড়িতে আবার সেটাকে তৈরি করে খাবারের মতো করতো, এই সবই কাজ করতো এই মুসলিম বাবুরা, ভাইরা। কিন্তু যখনই পাকিস্তান ঘোষণা করা হলো, যেটা পাকিস্তান হলো, পূর্ব পাকিস্তান, পূর্ববঙ্গ নয়, তখনই কিন্তু দুদিনের মধ্যে আমার বাবাকে এসে কি বললো জানেন? শুয়োরের বাচ্চা, এখান থেকে চলে যা, অনেক খেয়েছিস আমাদের, আমাদের প্রচুর ঠকিয়েছিস। এই বলে বাবাকে বলল যে তোমার খুন করে দেওয়া হবে, যদি আজ রাত্রের মধ্যে না চলে যাও তার পরের দিনই কিন্তু আর দিন দেখতে পারবে না। তা বলুন, যারা আমাদের বাড়ি কাজ করেছে, সব কিছু খেয়েছে, সবভাবে থেকেছে, জীবন বাচ্চা কাচ্চা মানুষ করেছে, আমাদের অনেক জমি ছিল, এই ব্যক্তি সাপের থেকেও তো খারাপ হয়ে গেল। তবে এইভাবে কিভাবে চলতে পারে বলুন তো? আর সেই জন্যই তো আমি বলবো, আপনারা যারা হিন্দুরা রয়েছেন, আমাদের হিন্দুদের প্রচুর দোষ, 10টা লোক 10 জায়গায় ভোট দেয়। কেন রাজনৈতিক ব্যবসায়ীরা আপনাকে আমাকে দেখবে? আমরা যদি যে কোনো একটা পার্টিকে ভোট দিই, যে কোনো, আপনি তৃণমূলকে দিতে পারেন, কংগ্রেসকে দিতে পারেন, তারা তখন দেখবে তারা যে এতগুলো ভোট, সবই ভোট আমাদের হিন্দুরা দিয়েছে, তাই আমরা হিন্দুদের দিকেই থাকবো। যার জন্য কেউ কেউ বলছে ম্যালেরিয়া, কেউ বলছে অসভ্য, আমিও কিন্তু বলছি একটা অসভ্য হিন্দু সমাজ আমরা। এই সমাজকে চেঞ্জ করতে গেলে সংগঠিত হতে হবে, যে কোনো এক জায়গায় ভোট দিতে হবে, যে আমাদের দেখবে, যে হিন্দু হিসেবে সবসময় চিৎকার করবে তাকে দিতে হবে। একবার দিলেই কিন্তু অন্য পার্টিও কিন্তু আপনার কাছে আসবে যে এই হিন্দুগুলো এক জায়গায় আছে, এদের আমার দিকে নিয়ে আসি। সুতরাং বন্ধুরা, হিন্দুদের প্রথম দোষ হিন্দুদের। আমরা 10টা লোক 10 জায়গায় ভোট দেবো কেন? আমাদের একটা সংগঠন তৈরি করতে হবে, পাড়ায় পাড়ায়, একটি পাড়ায় পাড়ায় মন্দির করতে হবে। এগুলো করে যদি আমরা কোনো কাজ করতে পারি, দেখবেন আমরা দারুণ একটা জায়গা তৈরি করতে পেরেছি। সব পার্টির ব্যবসায়ীরা আমাদের কাছে হাতে পায়ে ধরবে। দেখুন, অশোকনগর বা ঠাকুরনগরে যে ঠাকুর বাড়িটা আছে, সেখানে কিন্তু সেইখানকার যে নমশূদ্র সম্প্রদায়ের মানুষরা, ওরা কিন্তু এক জায়গায় এক কাট্টা আছে। কিছু এখন এদিক ওদিক হয়েছে লোভে পড়ে, কিন্তু তবু তারা কিন্তু ম্যাক্সিমামটা এক কাট্টা আছে। যার জন্য সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে যে কোনো পার্টির, মমতা ব্যানার্জি শুরু করে যে কোনো পার্টির লোক সেখানে তাদের গিয়ে চেষ্টা করছে যে তাদের দলের মধ্যে আনা যায় কিনা। তাই আমি তেমনি যদি সব হিন্দুরা, আমি হিন্দুদের কথা বলবো, সব হিন্দুরা যদি এক জায়গায় হয়ে যায়, তবে কিন্তু আর এই সব পার্টির যে ব্যবসায়ীরা রয়েছে এরা কিন্তু আপনার কাছে আসবে, আপনাকে বলবে যে ওই পার্টির আমি তোমাকে আরও সুবিধা দেবো, তুমি আমার কাছে আসো। তখন অন্য যারা ভোট দিচ্ছে, এখনও আমাদের সংখ্যা অনেক বেশি আছে, তাই আমাদেরই তেল দেবে। বুঝতে পেরেছেন? যারা হিন্দু রয়েছেন তারা এখনও সংগঠন করুন, পাড়ায় পাড়ায় মন্দির করুন, সেখানে এক সাধুকে রাখুন, প্রতি সকালবেলা গীতা পাঠ, হনুমান চালিসা পাঠ করবে। সেখানে আমরা প্রতি সপ্তাহে একদিন যাব, একটি দিন ধার্য করে মিটিং করে এইভাবে করুন। প্রত্যেকের ফোন প্রত্যেকের কাছে রাখুন, কোনো অসুবিধা হলে সবাই সবাই একই সঙ্গে ঝাঁপিয়ে পড়ুন। এই যদি না করা হয় বন্ধুরা, এই পার্টিগুলো মানে ব্যবসায়ীগুলো এরা কিন্তু আপনার জন্য আসেনি, এরা এই যে নিজেদের লোটার জন্য এসে। সব পার্টি, কোনো পার্টিকে আমি ভালো বলবো না, কিন্তু আমাদের ভালো হতে হবে, আমাদের এক কাট্টা হতে হবে, তবেই কিন্তু আপনারা এইসব পার্টির সুন্দর ব্যবহার পাবেন। কেন ব্যবসা করবে তারা, বিনা পয়সায় ব্যবসা। সুতরাং বন্ধুরা খেয়াল রাখতে হবে, একটি পার্টিকে, বিজেপি, কংগ্রেস, তৃণমূল কাউকে নয়, একটি পার্টিকে ফার্স্ট সেকেন্ড টার্মস, তারপরে কিন্তু একে পেছনে লাথি মেরে বের করে দিতে হবে, নাইলে কিন্তু আপনাদের অবস্থা খারাপ হবে। যারা সরকারি চাকরি করেন তারা তো জানেন, একটি টেবিলে আপনি 3 বছরের পরে থাকতে দেয় না, অন্য অফিসে পাল্টে দেয়। যদি অন্য অফিসে না যাওয়ার অবস্থা থাকে তবে কিন্তু টেবিল পাল্টে দেয়। কেন? আপনি এখানে বেশি দিন থাকলেই আপনি ঘুষ খাবেন। এটা তো আপনারা সবাই জানেন, অফিসে গিয়ে বাইরে এসে কেন পরিবর্তন হয়ে যাচ্ছেন? সুতরাং বন্ধুরা যা করবেন নিজেদের জন্য করুন, নিজেরা সংগঠিত হন। এগুলো না করলে একটি বাচ্চা করছেন, কেন একটি বাচ্চা করছেন? 2 লাখ টাকা দুজনে বেতন পাচ্ছেন, একটি বাচ্চা কাকে রেখে ওকে কোথায় রেখে যাচ্ছেন? এরপরে তো মুসলিম বেড়ে গেল, ওই বাচ্চাটাকে মেরে হয় মেয়ে হলে তাকে বিয়ে করে নেবে, ধর্ম পাল্টে নেবে, ছেলে হলে তাকে খুন করে দেবে। তাহলে এইসবগুলো কেন করছেন আপনারা? আপনারা এখনো সংগঠিত হন, তবে আপনারা বেঁচে যাবেন। আপনার ছেলে মেয়ে সন্তান যাদের রেখে যাচ্ছেন তারাও বেঁচে যাবে। অতি স্বার্থপর হবেন না, অতি স্বার্থপর হবেন না। সবচেয়ে মেয়ে যারা রয়েছেন, মা বোন যারা রয়েছেন, তাদেরও আমি বলবো আপনারা একটা ওই আপনারা একটা দায়িত্ব নিন যে আমার বাচ্চা লাগবে দুটো তিনটে করে। এখানেও যদি আমরা সেই ভুলগুলো করি, তবে কিন্তু আমাদের আর কোথাও জায়গা নেই যাবার জন্য। সুতরাং বন্ধুরা, যারা এই সন্ত্রাসবাদকে সমর্থন করছে তাদের একদম ভোট দিতে নেই। যেমন একটি কথা বলবো, কংগ্রেস কোনো পার্টি নয়, কিন্তু কংগ্রেস একটি হিন্দু নিধন সংস্থা বলতে পারেন, হিন্দু নিধন সংগঠনও বলা যেতে পারে, সংগঠন বা সংস্থা বলা যেতে পারে। কারণ এরা কেউ কিন্তু হিন্দু নয়, এরা নাম ভাঙিয়ে নিজেদের হিন্দু বানিয়েছে। তা আপনারা একবার শুনলে বুঝবেন। ইন্দিরা একজন হিন্দু ছিলেন, এখন পর্যন্ত যেটা আমরা জেনেছি, আরও খবর নিলে বোঝা যাবে আদি পুরুষেরা কে ছিলেন। তবু বলবো ইন্দিরা হিন্দু ছিলেন। এই হিন্দু গিয়ে বিয়ে করলো কাকে? ফিরোজ গান্ধীকে। আর আমাদের দেশে ছেলে নেই, একেই বিয়ে করলো। আসলে এরা ছিল ফিরোজ খান। ইন্দিরার যে বর হয়েছিল বা স্বামী হয়েছিল সে ফিরোজ খান। এখানে তারিঘাড়ি মহাত্মা গান্ধীর বুদ্ধিতে তাকে তৈরি করা হলো, তাকে তার ধর্ম পাল্টে নিয়ে এসে তাকে করা হলো ফিরোজ গান্ধী। বন্ধুরা, আমরা যারা যেই ধর্মেই থাকি, সে ধর্ম থেকে আর এক ধর্ম আসলে সে কিন্তু সেই ধর্মের পুরোপুরি আসতে পারে না, কিছুটা তার ওইখানেই থেকে যায়। আর এই যে মুসলিম বাবুরা যারা রয়েছেন, তারা কিন্তু যতই আপনার সাথে ভাই বোন ভাই বোন ভাই ব্রাদার বলুক, তারা কিন্তু সেটা না, তারা কিন্তু আসলে মুসলিম। সেই কারণেই বলবো, এদের ভোট দেওয়া মানে সব কিছু হারিয়ে যাওয়া। এদের ভোট দেওয়া মানে পাকিস্তানকে ভোট দেওয়া, এদের ভোট দেওয়া মানে মুসলিমদের ভোট দেওয়া। মুসলিমরা যখন বলতে পারে ওয়াকফ বোর্ডকে যারা সমর্থন করবে তাদের আমরা ভোট দেব না, তবে আমরা কি বলতে পারি না ওয়াকফ বোর্ডকে যারা সমর্থন করছে না তাদের আমরা ভোট দেব না? কারণ সারা পৃথিবীতে কোথাও তো ওয়াকফ বোর্ড নেই, এখানে কিন্তু ওয়াকফ বোর্ড করেছে, এখানে মুসলিমদের জন্য সব করেছে। আমাদের মন্দির থেকে টাকা তোলা হয়, সেই টাকাটা মসজিদে ভাঙানো হয়, মসজিদ তৈরি করার জন্য দেওয়া হয়, মসজিদ উন্নতি করার জন্য দেওয়া হয়। এটা তো আমরা পড়েই যাচ্ছি, আজকাল মোবাইল খুললেই দেখা যাচ্ছে কে কতটা ভালো। এখানে দেখুন, রাহুলের পিতা হলেন রাজীব গান্ধী। এই গান্ধী টাইটেলটা ধার করা টাইটেল।
রাজীবের পিতা কে ছিলেন? ফিরোজ গান্ধী, মানে ফিরোজ খান। ফিরোজের পিতা কে ছিলেন? জাহির খান। জাহিরের পিতা কে ছিলেন? জব্বর খান। তো বুঝতে পারছেন এরা কারা? এদের আপনারা ভোট দেবেন? মুখে বলা হচ্ছে যে আমরা কিন্তু ভাই ভাই, সত্যি তো ভাই ভাই। আমাদের হিন্দুরা কখনোই এত বিপদে পড়েও কিন্তু কখনোই ভাবে না মুসলিমরা আমাদের ভাই নয়। সত্যি তো আমরা দেখি, যদি আপনি চোখ মেলে দেখেন, 100 হিন্দুর মধ্যে দুটো তিনটে মুসলিম আছে, তারা কখনো ফিল করবে না যে আমরা খুব বাজে জায়গায় রয়েছি। কিন্তু 100 মুসলিমের মধ্যে যদি দুটো চারটে হিন্দু থাকে, তাদের তো বারোটা বাজাবেই, তাদের ওখান থেকে তাড়িয়ে দেবে কিংবা ধর্মান্তরিত করবে। এই সব কিন্তু এর মধ্যে চলছে। তাই বন্ধুরা, এই কদিন আগে যে পহেলগাঁয়ে ঘটনাটা ঘটলো, বলুন তো কি দুঃখজনক ঘটনা। তারা বেড়াতে গেছে, তারা তো ওখানে স্থায়ী বাসিন্দা নয়, তারা হিন্দু। তাদের কি অপরাধ? তারা হিন্দু। হিন্দু বলে বলে 26 জনকে মেরে দিল। তো বলুন তো কি ধরনের ঘটনা? আর এরা কি কখনো ভাই হয়? আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, সবচেয়ে ভালো শিক্ষিত মানুষ যারা মুসলিমের মধ্যে, কিছু কিছু তো সত্যি ভালো আছে, মুসলিমরা সত্যি ভালো আছে, তাদের কাছ থেকে আমরা অনেক সময় অনেক হেল্পও পেয়েছি, কিন্তু তারা তো এই উগ্রপন্থী মুসলিমদের সামনে আসতে পারে না, তাই না? তাই তারা পিছিয়েই থাকে। এখানে দেখুন, ইউনূস একজন মুসলিম মানুষ, শিক্ষিত, একদম খুব ভালো শিক্ষিত, মানে উচ্চ পর্যায়ে শিক্ষিত, তারাও কিন্তু হিন্দুকে অত্যাচার করলো, তাদের মারলো, তাদের মেয়েদের লুট করলো, বিভিন্ন ধরনের ঘটনা ঘটালো। তো এই হচ্ছে আমাদের, যদি আমরা এদের ভাই বলি, এই হচ্ছে আমাদের ভাইচারা। এরা কি ভাই হতে পারে? আপনারা বলুন তো, এরা কি করে ভাই হয়? মহাত্মা গান্ধীও কিন্তু একজন মুসলিম। আরও অনেক ঘটনা রয়েছে, ছোট্ট ভিডিওটি করলাম, আপনারা এই ভিডিওটি দেখবেন, দেখে আপনারা বলবেন। কেন নিয়াজি মুসলিম, মহাত্মা গান্ধী তেও কিন্তু ওই গ্রুপের লোক। তার একটা কারণ আপনি ভালো করে বুঝতে পারবেন। একে তো মারা হয়েছে এইসব ঘটনার জন্য। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, এরা যারা বিবাহ করেছে, কেউ খ্রিস্টানকে কেউ করেছে, রাজীব গান্ধী অ্যান্টোনিও মাইনোকে বিয়ে করেছে, মানে ইটালিয়ানকে বিয়ে করেছে। কখনোই কোনো হিন্দুর মেয়ে এরা কিন্তু ঘরে আনেনি। তার মানে এরা হিন্দুকে প্রচণ্ডভাবে ঘৃণা করে এবং হিন্দুকে নষ্ট করার জন্য যা যা প্রয়োজন, হিন্দু ধ্বংস করার জন্য যা যা প্রয়োজন তারা করে। যেমন আপনাদের একটা কথা বলি, মধ্যপ্রদেশের দিগ্বিজয় সিং,
যখন মুখ্যমন্ত্রী ছিলেন, কি করেছেন হিন্দুদের? এমপির সেই প্রজ্ঞা ঠাকুর, মানে সাধু একজন মহিলা, তাকে ধরে তাকে উগ্রপন্থী, তাকে রাষ্ট্রবিরোধী এরকম আখ্যা দিয়ে বছরের পর বছর জেলে রেখেছে। কি দোষ ছিল? আসলে সে হিন্দু ছিল, হিন্দু সাধক ছিল বা হিন্দু সাধু ছিল। এইরকম ব্যক্তিকে ধরে নিয়ে, আমি আপনাদের ছবিটা দেখাচ্ছি, দেখুন, ধরে নিয়ে তাকে বছরের পর বছর অত্যাচার, জেল খাটিয়ে আবার যাকে দিয়ে করেইছে সেও কিন্তু একজন পুলিশ অফিসার হিন্দু ছিল। তা এই হচ্ছে কংগ্রেসের হিস্ট্রি। আর কংগ্রেসের মধ্যে এইসব যে স্বার্থন্যাসী যেসব মানুষগুলো, আমি তো বলবো এরা পশুর সমান, পশুর সমান বলবো। দেখবেন একটা পশুকে, আমি নামটা বলছি না পশুর, তাকে একটা রুটি দিলে রাস্তায় দাঁড়িয়ে সে খেয়ে আপনাকে আর তারপরের দিন থেকে কিছু বলবে না। এদের একটা পোস্ট দিয়ে দিলে হিন্দুকেও বিসর্জন দেবে, মা বাবাকে বিসর্জন দেবে। হিন্দুকে বিসর্জন দেওয়া, যে ধর্মের লোক সেই ধর্মকে অস্বীকার করা, তার বিরোধিতা করা, সেটাই তো হলো হিন্দুকে বিসর্জন দেওয়া বা মাকে অবজ্ঞা করা। এই কারণেই বলবো হিন্দুরা আমরা উচ্ছৃঙ্খল, আমরা মানুষ না, আমাদের ভোট এক জায়গায় পড়ে না। যে কোনো একটা জায়গায় ভোট দিন যেখানে হিন্দু বাঁচবে, তেমনি একটা জায়গায় ভোট দিন। আর বিশেষ করে কংগ্রেসকে তো দেবেনই না। কংগ্রেসকে দেওয়া মানে আপনি একবার মনে করে দেখুন, পালঘরের সেই সাধুজন, পাঁচজন সাধুকে মারলো, একটা কথা বলেছে? প্রিয়াঙ্কা ব্যাগ নিয়ে এসে তাদের প্যালেস্টাইন লেখা রয়েছে। এটার উদ্দেশ্য হলো, মুসলিম ভাই তোমরা দেখো, আমরা তোমার সঙ্গেই আছি। কারণ এরাও তো মুসলিম, এরা কেউ হিন্দু নয়। রাহুল গান্ধীর বাবা, তারপর রাজীব গান্ধীর বাবা, সবই তো মুসলিম। মুসলিম প্রোডাক্টেড যারা রয়েছে তারা তো এইরকমই কথা বলবে, হিন্দু বিরোধিতা কথা বলবে, হিন্দু ধ্বংস করবে। দিনের পর দিন এটা চলে আসছে সব 70 বছর ধরে। তা বন্ধুরা, আপনাদের কমেন্টস অবশ্যই করবেন, জানাবেন। আমি যে কথাগুলো বললাম, এখনও আমার অনেক কিছু বলার আছে, আমি এরপরেই আপনাদের সামনে এগুলো তুলে ধরবো। আজকের এখানে শেষ করব। অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক শেয়ার করে রাখবেন, আরও 10টা লোককে জানান যে এইরকম পরিস্থিতি যদি হয় তাহলে হিন্দুরা কি করে বাঁচবে, হিন্দুরা এক জায়গায় নেই। আরও একটা কথা বলা যেতে পারে, হিন্দুদের কেন দেখবে এই রাজনৈতিক ব্যবসায়ীরা? তারা তো জানে 10টা হিন্দু 10 দিকে ভোট দেবে, আর 10টা মুসলিম কিন্তু এক জায়গায় ভোট দেবে। তাই বন্ধুরা, এখানেই শেষ করব। এটাকে বড় করতে গেলে 1 ঘন্টা লাগবে, প্রচুর কিছু বলার আছে। এখানেই শেষ করছি। এরপরে আমি এক এক করে ধরবো এবং সেটা আমি একদম প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরবো।